চিক্সের ক্ষেত্রে যে ব্যাপারটা থাকে, চিক্স যে টিস্যুটা রয়েছে এটা একটা মোবাইল টিস্যু। আমাদের মাসেলসগুলো এই দিক থেকে শুরু হয়, সবসময় এই জিনিসটা নড়তে থাকে এবং এখানে অনেকটা ফ্যাটও থাকে। বয়সের সঙ্গে সঙ্গে দেখবেন চিক যে টিস্যুটা আসে সেটা ড্রুপি হয়ে নিচের দিকে নেমে আসছে।
হুম
এই জিনিসটাকে নেমে আসাটাকে যে জায়গা থেকে চলে এলো সেই জায়গাটা খালি হয়ে যাচ্ছে বা চিক বোনটাও আমাদের বেয়ার হয়ে যাচ্ছে, এই জায়গায় উঁচু যে ভাবটা, যে ইউথনেসটা সেটা থাকছে না।
হুম
তো এটার ক্ষেত্রে দুটো অপশান হয়, একটা যে জিনিসটা নেমে এসছে সেটাকে ওপরের দিকে তুলে দেওয়া, বা যেটা নেমে এসছে সেটাকে সেখানেই রাখলাম, ওপরে যে জায়গাটা হলো হয়ে গেছে সেই জায়গাটা ফিলার করা। তো আবারও সেই ফিলারের গল্প, আমরা ওপরে ফিলার করতে পারি বা আমরা থ্রেডস আছে, থ্রেড লিফট বলে একটা কথা হয়, সত্য সত্য সুতো মতো থাকে, সেই সুতোতে থ্রেডস দিয়ে আমরা থ্রেড লিফটিং করতে পারি।
হুম।
তো বোথ থ্রেড লিফটিং বা ফিলার অনেক সময় দুটো আলাদা আলাদা না করে একসঙ্গে করা হয় যাতে বেটার রেজাল্ট আসে। এই চিক ফিলিং ব্যাপারটা এখন খুব চলছে, তবে আমি বলবো শুধু ফিলিং ইউজ করলে না একটা অ্যাবনর্মাল শেপ চলে আসে, কেমন যেন মনে হয় দুটো জায়গা উঁচু হয়ে গেছে অনেককে, হ্যাঁ আজ একেবারেই অ্যাবনর্মাল লাগে দেখতে।
অনেককে দেখি তো আমরা, খুব অ্যাবনর্মাল লাগে দেখতে,
তো এক্ষেত্রে বেটার হবে ওভারফিলিং করছেন, ওরা অ্যাকচুয়ালি থ্রেড লিফটটা ইউজ করছেন না, তো ওভারফিলিং হয়ে যাওয়ার জন্য এরকম নিচেও টিস্যুটা ডিফ্লেটেড হয়ে নিচের দিকে নেমে এসছে, আবার ওপরে ফিলার করে দিলাম। তো এই ব্যাপারটাকে বেস্ট ম্যানেজমেন্ট করা যায় আমার মতে, ফিলিং এবং হচ্ছে থ্রেড দুটো ইউজ করলে পরে রেজাল্টটা বেটার পাওয়া যায়।
মানে টাইট থাকবে ব্যাপারটা, টেনে উপরের দিকে।
টাইট থাকবে জিনিসটা, টেনে উপরের দিকে নিয়ে আসা, প্লাস যেহেতু কিছুটা বয়সের জন্য ফিল জায়গাটা ফ্যাটটা অ্যাট্রফি হয়ে গেছে, কিছুটা আমরা ফিলিং করলে পরে জিনিসটা ভালো আসবে।
অনেককে আমরা দেখি যে স্কিনটা একটু টান টান করেন, ধরুন এরমভাবে একটু টেনে গেল স্কিনটা, কিছু আপনি ফিলার দিলেন না কিন্তু স্কিনটা টানা হলো।
এটা পুরোপুরি থ্রেডস, এটা থ্রেডস দিয়ে করা যেতে পারে।
আচ্ছা,
এবং থ্রেডসটা যখন আমরা ইনসার্ট করি, আমাদের থাকছে, দেখুন থ্রেডটা ইনসার্ট একটা ডিস্ট্যান্ট এরিয়া থেকে করা হয়, যেটা চুলের মধ্যে সাধারণত লুকোনো থাকবে, সেখান থেকে সুতো মতো থাকে, সুতোর গায়ে ছোট্ট ছোট্ট কাঁটা মতো থাকে, ভয় পাবেন না, ওটা সুতোটাই ওই ধরনের। সেটা আমরা ঢুকিয়ে টানলে পরে সুতোটা নিজের থেকে হুক মতো থাকে, হুকগুলো ভেতর থেকে টিস্যুটাকে টেনে লক হয়ে যায়।
লক হয়ে যায়, কিন্তু এটা পেনফুল নয়?
এই যে এটা হালকা পেইনফুল, অ্যাকচুয়ালি আমাদের যে বডির পেইনটা দেখবেন অনেক সময় আমরা ভিডিওতে দেখি কারো হাত কেটে পড়ে গেছে, হ্যাঁ, অনেক সময় রেলওয়ে অ্যাক্সিডেন্ট, দেখবেন সে রীতিমতো কথা বলছে।
হুম
তো আমাদের পেইন যে সেন্সেশনটা স্কিনে সব থেকে বেশি থাকে, কারণ আমাদের বাইরে থেকে যে কোনো ট্রমা ফার্স্ট স্কিনকে আঘাত করছে বা স্কিনে এসে ফার্স্ট রিসেপশনগুলো, তো পেন রিসেপ্টারগুলো স্কিনে সব থেকে বেশি থাকার কারণে আমরা যখনই এই প্রসিজিয়ার্সগুলো করি, যে সেটা ফিলারই হোক, থ্রেড লিফট হোক, যাই হোক না কেন, ইভেন বটক্স করলেও আমরা এই যে জায়গাটা দিয়ে আমাদের এন্ট্রি পয়েন্ট হবে সেই জায়গাটায় নাম করে নিই।
হুম হুম
বেশ কিছু নাম্বিং ক্রিমস রয়েছে, সেগুলো আধা ঘন্টা আগে লাগিয়ে দিলে পরে চামড়াটা অবশ হয়ে যায়।
হুম।
তারপরে একবার চামড়ার তলায় যখন আমরা ঢুকে যাচ্ছি তারপরে কিন্তু ব্যথাটা লাগে না, ব্যথাটা কিন্তু লাগে না।
আর ব্যথাটা হচ্ছে না।
তো
এই প্রসিডিওরগুলো কেমন কস্টলি হয়?
এই যে থ্রেডসগুলো আমরা ইউজ করব, থ্রেডসগুলোর বিভিন্ন কোয়ালিটি থাকে। বেশ কিছু থ্রেডস থাকে যারা 6 মাস থেকে 9 মাস মতো থাকে, বেশ কিছু থ্রেডস থাকে তারা 2 থেকে 2.5 বছর থাকে, এবং কিছু কিছু এরিয়া স্পেসিফিক থাকে যে এরিয়াগুলোতে আমাদেরকে একটু টাইট বা একটু শক্ত থ্রেড ইউজ করতে হয়। যেমন চিক টিস্যু, এটা একটা টাইট টিস্যু, এখানে নরম থ্রেড ইউজ করলে হবে না। তো এই কতগুলো এবং কতগুলো থ্রেডস লাগবে, অনেকের মিনিমাল ট্রাকশান দরকার, তাদের কম থ্রেড লাগছে, বা অনেকের ধরুন খুব টিস্যু নিচের দিকে নেমে এসে তাদের একটু বেশি লাগবে।
হুম।
তখন এই থ্রেডসগুলোর কোয়ালিটি, থ্রেডসগুলোর ডিউরেবিলিটি এবং কতগুলো লাগছে সেটার উপরে ডিপেন্ড করে। মোটামুটি ধরে নিন পার থ্রেডসের হিসেবে যদি আমরা ধরি 5 থেকে 12 হাজার করে এক একটা থ্রেডস। এবার কতগুলো থ্রেডস ইউজ করা হবে এবং সঙ্গে অ্যান্সিলারি আর কোনো প্রসিজার্স করছি কিনা সেটার উপরে কস্টগুলো ডিপেন্ড করে।
এই থ্রেডগুলো কি বডিতে অ্যাবজর্ব হয়ে যায় আস্তে আস্তে?
হ্যাঁ, বডিগুলো অ্যাবজর্ব হয়ে যায়, বডিগুলো অ্যাবজর্ব হয়ে যায়। এবার এটাও ডিপেন্ড করছে, ধরুন কোনো পেশেন্টের যদি তার পেইং ক্যাপাসিটি একটু রেস্ট্রিক্টেড থাকছে, সেক্ষেত্রে যে থ্রেডসগুলো তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। যারা কিছু থ্রেডস থাকে কোয়ালিটিটা ভীষণ ভালো, অনেক দিন থাকবে, সেক্ষেত্রে একটু কস্টটা বেশি, মানে বেশি বলতে কিছুটা বেশি হয়।
মোটামুটি ধরুন একজন মানুষ যার বয়স মোটামুটি 50-এর মতো, তার যদি facelift করতে হয়, এগুলোকেই তো আমরা facelift বলি I think.
হুম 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 একদম, আমি ফেসলিফটেই যেতাম, আপনি কোশ্চেনটা করেই নিলেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে সেক্ষেত্রে কিরকম খরচ হতে পারে এবং মানে কতদিন তার রেস্ট নেওয়ার ব্যাপার থাকবে?
হ্যাঁ, আমি একটুখানি ইলাবোরেটলি বলবো এই কারণে, দেখুন বয়সের সঙ্গে সঙ্গে একটা ছোট্ট বাচ্চার যে টাইটনেস থাকে মুখের, যত আমাদের বয়স বাড়ে বিভিন্ন কারণে, স্ট্রেসের কারণে বা বয়সের কারণে আমাদের কোলাজেনগুলো, স্কিনের কোলাজেনগুলো ভাঙতে থাকে। কোলাজেনটাই আমাদের চামড়ার টেনশনটাকে ধরে রাখে, ইলাস্টিসিটি যেটাকে আমরা বলি কোলাজেন।
ইলাস্টিসিটি।
তো সেই কোলাজেনটা যেহেতু ডিস্ট্রয় হয়ে যাচ্ছে বা সেগুলো ডিগ্রেডেটেড হয়ে যাচ্ছে, আমাদের চামড়াগুলো নিচের দিকে নেমে আসে। এছাড়াও যে বাইরের এনার্জিগুলো রয়েছে, সানলাইট রয়েছে, অন্যান্য স্ট্রেস রয়েছে, বিভিন্ন কেমিক্যালস রয়েছে, তারা কিন্তু এই কোলাজেনটাকে ভাঙতে সাহায্য করে বা তারা সেটাকে ডিগ্রেডেটেড করে দেয়। এবারে যেটা হচ্ছে, যখন 30s থেকে 50s সেই বয়সে একটা স্কিনের যা কোয়ালিটি থাকবে, 50s থেকে 70s কিন্তু কোয়ালিটিটা চেঞ্জ হয়ে যায়। তো এই থ্রেড লিফটসগুলো কিন্তু দেখছেন, যে জিনিসটা মিনিমাল জিনিস তার এফেক্টও মিনিমাল হবে। তো আপনি যদি এক্সটেন্সিভ কোনো চেঞ্জেস চান, যেখানে স্কিন খুব নিচের দিকে নেমে এসছে, তাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, তখন কিন্তু এক্সেস স্কিনটাকে আমাকে কেটে বাদ দিতে হবে।
আচ্ছা, সেটাও করা হয়?
তখন হ্যাঁ, তখন সেটাকে আমরা facelift বা সার্জিক্যাল facelift বলি। এবার ইন্ডিয়াতে অসুবিধে হচ্ছে, ধরুন আমি যখন সুইডেনে বা বেলজিয়ামে আমার ফেলোশিপ ট্রেনিংয়ে ছিলাম, সেখানে ফেসলিফটের পেশেন্টরা আসতেন। আমাদের ইন্ডিয়ান পপুলেশন যারা রয়েছেন, মহিলা বা পুরুষ যারাই হোক, তাদের স্কিনের যে এজিংটা হচ্ছে বা ফেসিয়াল যে এজিংটা হচ্ছে সেটার প্যাটার্নটা একটু আলাদা। বিদেশে যেটা হয়, তাদের চামড়াটা ডিফ্লেটেড হয়ে যায়, ফ্যাটটা কমে যায়, ভীষণ রকমের চামড়া কুঁচকে যায়। কিন্তু ইন্ডিয়াতে যেটা হয়, তারা ইনফ্লেশন হচ্ছে, ফ্যাট বেড়ে যাচ্ছে, আবার নিচের দিকেও নেমে আসছে। তো এই ধরনের টিস্যুর ক্ষেত্রে ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা ফেসলিফটটা খুব দরকার। তো শুধুমাত্র থ্রেডস বা এই ব্যাপারগুলো করে সেই পরিমাণ ডিজায়ার্ড এফেক্ট পাওয়া সম্ভব নয়। আবার এই জিনিসটাও ঠিক ইন্ডিয়াতে, বিদেশে যেহেতু তাদের ফ্যামিলিটা একটু অন্যরকম থাকেন, তারা 50s পরে অনেক সময় লাইফ নতুন করে শুরু করেন, তারা চান ড্রামাটিক চেঞ্জ হোক। আজকে আমাদের ফ্যামিলিতে যদি কোনো মা বা মাসি বা কাকিমা তারা 50s-এ গিয়ে facelift সার্জারি করেন, তার ফেসটা কিন্তু অ্যারাউন্ড 30s-এ চলে আসবে, কিন্তু সেটা তার ফ্যামিলিতে অ্যাকসেপ্ট করবে না বা সোশ্যালি এম্বারাসিং উনি ফিল করবেন। বিদেশে ইয়ং হয়ে যাওয়াটা একটা কৃতিত্বের ব্যাপার, তারা ট্রেন্ড আছে, কিন্তু এখানে না সবাই ঘুরে ফিরে তাকাবে, কি হলো কি ব্যাপারটা হলো সবাই জিজ্ঞেস করবে।
ওটা ট্রেন্ড এখন।
আর 2 নম্বর, ফর্মাল facelift সার্জারি একটা এক্সটেন্সিভ সার্জারি। এই সার্জারিটা করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। একটা লম্বা স্কার থাকে, চুলের থেকে শুরু হয় কানের চারিদিক দিয়ে কানের পেছনে চলে যায়, এবং হিলিং টাইমটাও যথেষ্ট বেশি লাগে।
হুম,
তো এই জন্যে এই ইন্ডিয়ান আমাদের যারা রয়েছেন মহিলারা পুরুষ, তারা facelift সার্জারিটা অতটা প্রেফার করেন না। তারা বলেন ডাক্তারবাবু যতটুকু সার্জারি না করে থ্রেডস দিয়ে যতটুকু বা ফিলার দিয়ে যতটুকু করে সেটুকু করুন।
করা যায়।
কিন্তু এটা আমরা তাদের বুঝিয়ে বলি যে দেখুন আপনার যে কন্ডিশন, আপনার facelift করাটাই দরকার, কিন্তু যেহেতু বিভিন্ন কারণে আপনি facelift করাতে চাইছেন না বা পাচ্ছি না বা চাইছেন না আপনি, সেক্ষেত্রে এই অপশনগুলো নেবেন। তবে এটাতে আপনি যতটা চাইছেন সেটাকে দেখতে হবে যে ততটুকু আপনি সন্তুষ্ট হবেন কি না, কারণ ড্রামাটিক চেঞ্জ, বেশি চেঞ্জ চাইলে বেশি সার্জারি করতে হবে।
হ্যাঁ, তার মানে বেশি বেশি চেঞ্জ চাইলে, হ্যাঁ,
হ্যাঁ, যেমন বাংলায় যেটা প্রবাদ আছে শ্যাকরার ঠুকটুক আর কামারের এক ঘা, তো আপনাকে বেশি চেঞ্জ চাইলে বেশি জিনিস বা মানে এক্সটেন্সিভিটিটা হ্যাঁ তখন মানে এক্সটেন্সিভিটি অফ the procedure সেটা কিন্তু বাড়বে।
মানে তখন কামারের এক ঘা দিতে হবে।